thank

تؤتي الملك من تشاء وتنزع الملك من من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير মহতারাম হাজির আমরা গাজীপুরের শহীদ তাজুদ্দিন আহমেদ মেডিকেল কলেজের সামনে থেকে বলছি আমাদের সাথে আমাদের গুরুবি সাহেব আসছেন আমাদের মাননি ভাই আছেন হেফাজতে নেতৃবৃন্দ স্বেচ্ছাসেবক কিন্তু এখানে আছেন আমরা পাঁচ তারিখে পাঁচই আগস্ট দু নতুনভাবে দ্বিতীয়বার স্বাধীনতা লাভের পরে এদেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করবার জন্যে যাদের দায়িত্ব ছিল তারা গুহায় পালিয়ে গেছে আমাদের হেফাজতের স্বেচ্ছাসেবকরা আমাদের জাতীয় প্রতিষ্ঠান রক্ষায় স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করছিলেন এদেশের মন্দিরগুলি আমাদের আলমরা রাতের বেলায় পাহারা দেন এদেশের জাতীয় প্রতিষ্ঠানে কোনো ক্ষতি না হয় আমরা পাহারা দিচ্ছি এই তাজুদ্দিন আহমেদ মেডিকেল কলেজের সামনেও হেফাজতের স্বেচ্ছাসেবকরা ছিলেন তাদের মাধ্যমে আমরা খবর পেলাম এখানে ছয়টি বেআরিস লাশ পড়ে আছে আমরা এই হসপিটালে এসে দেখলাম জোরোর বিবেগের মেঝেতে পাঁচ ছয়টি লাশ পড়া আমরা তদন্ত করে যখন জানলাম তাদেরকে কাশিমপুর হাই সিকিউরিটির আপনার চার নম্বর কারাগার থেকে কারাগার থেকে এখানে নিয়ে এসে কে বা কারা ফেলে গেছে তাদের কোনো রকমের একেবারে লাশের উপরও ইনসার তারা করে নাই এই অবস্থায় আমরা বসে থাকতে পারি না কেন্দ্র থেকে কোনো এসেছেন আমরা গাজীপুর থেকে এখানে গাজীপুর জেলার জয়েন্ট সেক্রেটারি আমি মুফতি নাসির উদ্দিন কান আসলাম আমাদের সকল কর্মীবৃন্দ টিমিকে নিয়ে আমরা এসে তাদের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ রক্ষা করলাম পাঁচজনের আত্মীয় স্বজনকে ইতিমধ্যে আমরা পেয়েছি এবং আমরা অ্যাম্বুলেন্স করে দিয়ে আমরা তাদের লাশকে পলিথিন দিয়ে দা আপনার মুড়িয়ে এখানকার ডিউটিরও তো ডাক্তার খুঁজে পাওয়া যাচ্ছিল না আমি ডাক্তার রাজীবের ছোট ভাই আমি সহকারী অধ্যাপক আপনার ডাক্তার বলে জ্জামান সাহেবের ফাইরুজ্জামান সাহেবের বন্ধু আমরা পরিচয় দেওয়ার পরে ডাক্তার খুঁজে পেলাম দিকে ডাক্তার থেকে আপনার সরকারি রেজিস্টারে নাম লিখে তারপত্র নিয়ে তাদের পাঁচজন লাশকে তাদের ইতিমধ্যে পাঠিয়ে দিলাম এই অবস্থা পত্রিকা হল একজন আমরা যখন বাইরে আমরা বাইরে ওই গত একজন লাশ এখনও ব্যবহারিস হয়ে গেছে তার আত্মীয় স্বজন আমরা পাইনি আমরা বাহিরে গত ষোলো বছর নিরাপদ ছিলাম না এই দেশকে লাশের রাজত্বে কুমের রাজত্বে গুণের রাজত্বে পরিণত করা হয়েছে আমাদের প্রিয় সেনাবাহিনীর অফিসারদের তো হত্যা করা হয়েছে তেরো সালের পাঁচই মে সাপলা চত্বরে তসবিরত তাজত আলে মাহফেজদেরকে শহীদ করা হয়েছে বিশ লাখ তহি জনতার উপর দেড় লক্ষ গোলাবারুদ ব্যবহার করে ওই লাশগুলিকে ডাম্পিং করে আমার ডাকা মহানগরের ট্রেনের মধ্যে ফেলে দেওয়া হয়েছে আমরা আমাদের ভাইদের শহীদের কথা বলতে পারি নাই এই চব্বিশ সালে এসে তরুণ প্রজন্ম ছাত্র ছাত্রী ভাই বোনেরা এক বুক রক্ত বিলিয়ে দিয়ে এই দেশটাকে পুনরায় স্বাধীন করেছেন ঘুমের রাজনীতি কোনে আপনার ঘুমের রাজনীতির কবর রচনা হয়েছে খুনি ডিকটেটর স্বৈরাচার যে খাসিনাত কোনি পালিয়ে গেছেন তার প্রত্যেক তারাও পালিয়ে গেছে ঠিক অনেক কত জুডিশিয়াল কিলিং করা হয়েছে জেলে নিয়ে মেরে ফেলা হয়েছে এদেশের কুরআনের পাখি সাইদি শেফ জেলে ছিলেন হাসতে হাসতে হাসপাতালে গেলেন তাকেও হাসপাতালে নিয়ে বিষাক্ত ইনজেকশন পুশ করে শহীদ করে দেওয়া হয়েছে এই অবস্থা চলতে আজকে জানেন আজকে সাতই আগস্ট দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা ছয়টায় আমরা এখন উপস্থিত হয়েছি তিনটা থেকে আমরা গাজীপুরের সহিত তাজতিক মেডিকেলের সামনে এখানে এসেই লাশগুলির ব্যবস্থা করলাম আমরা যেটা শুনলাম তারা জেলে অনেক দিন যাবৎ ছিলেন আমরা বাইরেও আমরা বসে থাকলাম না জেলেও আমাদের বাইদের জামিন হয়েছে বের হয়ে আসার পথে পিস্তল থেকে গুলি করে শহীদ করে দেওয়া হয়েছে দেওয়া যায় না আমরা আবার শুনলাম আমাদের ভাইয়েরা যারা জেলে মন্দি আছেন তাদেরকে তিন বেলার জায়গায় তিন দিন যাবৎ কোন রকমের খাবার দেওয়া হচ্ছে সেনাপ্রধান আল্লামা আল্লামা মামুনুর সাহেব সেনাপ্রধানের সাথে বৈঠক করে রাষ্ট্র পরিচালনার সহযোগিতার আশ্বাস দিয়ে এসেছে জাহাঙ্গীর গেটে সেনা প্রধানের গাড়িতে গিয়ে আল্লামা মামুন হক সাহেব দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন মুফতি মনির হুসেন কাশিম গিয়েছেন জমিয়তুল ইসলাম থেকে মৌলানা ফজল করিম কাশিম গিয়েছেন তারাও প্রেসিডেন্টের কাছে সেনা কাছে এই আশ্বাস দিয়ে এসেছেন আমরা সেনা কাছে জানতে চাই কেন আমার ভাইরা তিন দিন যাবৎ কারাগারে খাবার পায় না কেন আমার ভাইরা জামিন হওয়ার পরেও তার আত্মীয়র কাছে ফিরে আসার আগে জেলে লাশ হয়ে যায় যদি জবাব না দেও ব্যবস্থা না নেন চব্বিশ ঘন্টা পরে জেলখানায় কি হবে আমরা জানি না আমাদের কোন একজন ভাই জেলখানায় অন্যায়ভাবে বন্দি থাকবে আমরা ঘরে বসে থাকবো না আমরা বলতে চাই আমরা নিজেরাও হেফাজতের মিথ্যা মামলায় তিন দিন গুম থেকে অসংখ্য দিন রিমান্ডে থেকে রাশির কন্ডেন সেলে চার মাস ছিলাম জেলের বেদনা আমরা বুঝি জেলের বেদনা আমরা বুঝি অনতি বিলম্বে আমাদের ওলামাই কেরামের দেওয়া লিস্ট অনুযায়ী হেফাজত সহ ইসলামী দলের জাতীয়তাবাদী দলের দেশের সাধারণ নাগরিকদেরকে মুখ কে হবে জয় আর যদি না জেল সুভার তোমার খালি উঠে না আমরা বললাম সুব্রত কুমার বালা আমি বলতে চাই তোমার সেখানে কাষ্ট কি বিঘঙ্গ চোষা আর সেখানে কাষ্ট কি খুনী যদি আমাদের বন্দি ভাইদের নিরাপত্তা নিশ্চিত না করতে পারো তাহলে নাকে খত দিয়ে বেরিয়ে আসো যদি তা করো রাম রাজ্য কিন্তু রাম রাজ্য কিন্তু প্রতিষ্ঠিত হতে আমরা দেই নাই অনেকে মনে করেছিল ব্রিটিশরা বলতো দেয়ালেরও কান আছে ফেসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে মনে হয় কেউ বলতে পারবে না কোন ভাই জাল খেটেছেন আলে মহামারা জাল খেটেছে আমাদের বাইরা শহীদ হয়েছে একটি একটি শহীদের যথার্থ বিচার মাটিতে করা হবে আজকে কি দেখলাম শেষ কর্মসূচি বলবো এটা শেষ কথাটার আগে আরেকটা কথা বলি কি দেখলাম তোমরা যারা স্বেচ্ছাচারী স্বৈরাচারীদের সহযোগী ছিল তাদের দলের পদ বহনকর্তা বহন যারা মন্ত্রী এমপি ছিলা অবৈধ মন্ত্রী এমপি কাউকে কিন্তু তিনি হেফাজত করলেন না তারা তিনি তার বোনকে নিয়ে পালিয়ে গেলেন দলের সেক্রেটারিও নিয়ে গেলেন না তাহলে তাহলে কি হলো আপনি কাদের কাছে ছেড়ে দিয়ে গেলেন যারা সুনির্দিষ্ট কোনো অভিযোগ করেন নাই তবা করুন আমাদের কাছে ফিরে আসুন আপনার আমাদের ভাই কোনো ক্ষতি হবে না আর যারা সুনির্দিষ্ট অভিযোগ করেছেন কাউকে এক বিন্দু ছাড় দেওয়া হবে না আগামীকাল সকাল দশটায় মার্চ টু কাশিমপুর সেন্ট্রাল কারাগার আগামীকাল সকাল দশটায় মার্চ টু কাশিমপুর সেন্ট্রাল জেল জেলে যাব একটা স্লোগান আমরা দেখলাম জেলের কেন্দ্রীয় গেট একটা তালা ভিতরে আরেক গেট তালা একটা সেলের বাইরে বাউন্ডারিতে তালা প্রত্যেক সেলে সেলে তালা একটা সময় স্লোগান ছিল জেলের তালা ভাঙব আমার ভাইদেরকে আনবো সবাই মনে করেছিল এটা মনে হয় স্লোগান পর্যন্ত সীমাবদ্ধ থাকবে কিন্তু না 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 ২০২৪ সালে এসে এর বাস্তবতা আমার দেশের মাটিতে দেখা গিয়েছে ঠিক তোমাদের কানে যদি পানি না যায় আমার বাইরা যদি খাবার না পায় একজন বাইকেও না খেয়ে পানির ছাড়া খাদ্য ছাড়া মরে যেতে দেব না প্রয়োজনে চ্যালের তারা ভাঙব বাইদেরকে খাবার পানি দিয়ে মুক্ত করে আনবে